বাজার থেকে অনেকগুলো কাঁচামরিচের সাথে যখন ছোট ছোট মরিচ আসে, ওই মরিচগুলো আমি আলাদা করে বেছে নিয়ে রাখি। ওই মরিচ দিয়ে চিকন চিকন আলু দিয়ে শুটকি দিয়ে আমি একটি রেসিপি রান্না করব। তাই মরিচগুলো একদম ফাঁকা ফাঁকা করে ফেলে নিচ্ছি। এখানে তো আলু কুচি করা হয়েছে করলা ভাজির জন্য করলা। তারপর সবগুলো মরিচ একে একে কেটে ফালি করে নিয়েছি। এখানে আমি তরকারি রান্না করার জন্য বসিয়ে দিয়েছি করলা ভাজি। আর এই ভাজিটা আমি আলু ছাড়াই করে থাকি। আলু ছাড়া আমার কাছে ভীষণ ভালো লাগে। কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে। আর এটা এভাবে খেলে একটু তিতা থাকার সম্ভাবনা থাকে না। এরপর আমি চুলায় দিয়েছি মাছ ভাজা। একে একে মাছগুলি ভেজে নিচ্ছি। সাথে দিয়েছি অন্য আরেকটি মাছ। আমাদের একটি টুনটুনির জন্য, কাঁটাযুক্ত মাছ খেতে পারে না, তাই ওর জন্য আমি আলাদা সবসময় একটি মাছ বাছতে হয়, কাঁটাযুক্ত মাছ খেতে পারে না। তারপর আমি মাছগুলো নামিয়ে আলুগুলো তেলে ভেজে নিচ্ছিলাম। এগুলো আলুগুলো ভালোভাবে তেলে ফ্রাই করে নিলে তরকারি রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি আলুগুলি ফ্রাই করে নিচ্ছি হালকা হালকা। এদিকে তো মরিচগুলো বেছে নিয়েছি, ওইখান থেকে অনেকগুলো লাল মরিচ ছিল, রোদ্রে শুকাতে দিয়েছি। তরকারিটা যখন বসিয়ে দিয়ে গিয়েছিলাম, এসে দেখি কষানো প্রায় হয়েই গেছে। এখন আমি কষানোর শেষে দিয়ে দিব বেগুনগুলো। আর এই বেগুনগুলো আমার নিজের হাতে লাগানো ছাদ বাগানের বেগুন। এটা দিয়ে আজকে মাছ দিয়ে আমি তরকারি রান্না করব। আমার নিজের হাতের বেগুন আর সবজি যখন আমি রান্না করি, আমার কাছে অন্যরকম অনেক ভালো লাগে। জানি না কার কাছে কীরকম লাগে। আমার গাছের জিনিস যখন আমি রান্না করি, সেটা আমার কাছে অনেক আনন্দের হয়, আর সেটাই আজকে আমার কাছে মনে হচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি তরকারিতে পানি, মাছ সবগুলো একসাথে দিয়ে তারপর আমি তরকারিটা ভালোভাবে জ্বালে নিয়ে এসেছি। এই তো হয়ে গেল বেগুন তরকারি। তারপর আমি বেগুন তরকারি নামিয়ে নিব, বসিয়ে দিব মরিচ, ফুলমরিচের ভাজি। এটা দিয়ে আমি আজকে অনেক মজা করে ভাত খাবো। তাই কখন যে ভাজি করব পাগল হয়ে গেছিলাম। এই তো বসিয়ে দিয়েছি ফুলমরিচের ভাজিটা। আলু, পেঁয়াজ আর মরিচ, হলুদের গুঁড়া এসব দিয়ে এই ভাজিটা করা হয়। সাথে দিতে হয় শুটকি। শুটকিটা দিয়ে তারপর ভাজিটা করলে অনেক স্বাদ হয়। এখন আমি আলুগুলি একটু ঢেকে দেব হালকা ভাপ দেওয়ার জন্য, যাতে নরম হয়ে আসে। তারপর আমি দিয়ে দিব ভাপার পর কাঁচামরিচগুলো, শুটকিগুলো একে একে সবগুলো দিয়ে নেড়ে দিব। মরিচগুলো যদি আগে দিয়ে দিতাম তাহলে অনেক গলে যেত, তাই আমি হালকা সিদ্ধ করার পর মরিচটা দিয়ে দিয়েছি। এখানে আমি মরিচ, আলু সবগুলো একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মোটামুটি প্রায় আমার ভাজিটা হয়েই গেছে। এই তো কি সুন্দর একটি কালার এসেছে। তারপর আমার ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটা দেখে কার কার ভালো লাগছে।